আসসালামু আলাইকুম। আজ গো আইসি ড্রিম হলিডে পার্ক নরসিংদী, অনেক সুন্দর জায়গা বুঝছেন। আজ গো আইসি সবাই লইয়া যে ঘুরমু সব। আরে সোবান আল্লাহ, মাসের দ্বারা শুনছি কত বলে সুন্দর জায়গা। আজ গো আমি সব ঘুরে ঘুরে দেখাম বুঝছেন। এত লোক হয়, লোকের শেষ নাই, জায়গারও শেষ নাই, ঘোরারও শেষ নাই, সুন্দরও শেষ নেই বুঝছেন। কত লোক যে হয় এর ভিতরে পার্কের মধ্যে। আরে সোবান আল্লাহ, সকালবেলা দেখছেন এই লোক আর লোক, অত লোক যে আয় এ কোনো পার্কে মুই দেখি নেই এত লোক হয়। আজ গো আমি দেখামু সব বুঝছেন ঘুরে ঘুরে। দেখছেন এই এক নম্বর গেটের এই পাশে গাড়ি পার্কিং করছে, ওই পাশে পার্কিং আছে। এখানে পার্কিং এর কতগুলো পার্কিং করছে গাড়ির জায়গা, অনেকগুলো পার্কিং এর জায়গা বুঝছেন। লোক তো আর কি বিশাল বড় পার্ক, আরে সুবহানাল্লাহ অনেক বড়। আপনি কাছে সব দেখামু ঘুরে ঘুরে। দেখছেন এই এক নম্বর গেট, এখন টিকিট কাটার জন্য দাঁড়ামু, সামনে যাইতেছি টিকিট কাটমু। এখন সামনে যাইয়ে টিকিট লমু, এই টিকিট পাইছি দেখছেন এই এন্ট্রি টিকিট। এখন আলম সামনের দিক যামু, আপনারা দোয়া করেন মোর লাগিয়া, মুই আজ গজ সব আমি ঘুরে ঘুরে দেখাম বুঝছেন। এখানে যারা আর নাই হ্যাঁ আজকে দেখবেন সব কি সুন্দর যে পরিবেশ, আরে সোবান আল্লাহ। গেটের ভিতরে এখন দেখছেন লোকজন আসে ছবি তোলাতে আসে, ছবি তুলে হওয়াই, আরে সোবাহান আল্লাহ। এখন আবার এই যে দেখছেন বাচ্চা গো, এই যে ঘোড়ার গাড়ি, আপনারা যা অনেকে শুনছেন টিভিতে দেখছেন, বিভিন্ন ইতে দেখছেন, এখন সচক্ষে দেখেন। দেখছেন এই বাচ্চা ঘোড়ার গাড়ি কত সুন্দর পরিবেশ। এটা হলো যে বাচ্চা গো এলাকা বুঝছেন। এই বাচ্চা গো এখানে আসলে বিভিন্ন জায়গায় ঘুরায়। এই বাচ্চা গো এরিয়া ওটা অনেক বড়, ছোট ছোট বাচ্চাগুলো এই যারা বাপ মায়ে আয় যে বিভিন্ন জায়গায় চড়তে পারে না, অনেক ভয় পায়, হ্যাঁ জন্য এই জায়গাটা বানাই রাখছে। এখানে আমের একেবারে কোনো টাকা টাকা লাগে না, টিকিটও লাগে না, কিছু নেই। দেখছেন এই চাইল্ড জোন, এখানে বাচ্চাগুলো সব পদের খেলনা আছে, সব রকমের ঘোরার জায়গা আছে, সো ইট সব করে রাখছে। এই দেখছেন ড্রিম হলিডে পার্ক অনেক সুন্দর বুঝছেন। এই পাশে আবার এরা ডিমুনিয়ার গ্রুপ থেকে আবার পিকনিক আইছে। ওই পাশে বিভিন্ন জায়গা দিয়ে কম বিভিন্ন লোকেরা আয় পিকনিক করতে, এরা দেখে শেষ করা যাবে না, সামনে যাওয়া লাগবে। দেখছেন এই পাশে আবার দুই ভাইয়ের লোক কথা বলে কয়েকজন লাগ, ভাই আপনারা কোন জায়গায় দিয়ে আইছেন? কয় ভাই আমরা অনেক দূর থেকে আইছি, এখানে নরসিংদী ড্রিম হলিডে পার্ক অনেক বড় এবং বাংলাদেশের মধ্যে সবচাইতে বড় এবং পরিবেশ অনেক ভালো বুঝছেন। এই হেরা কইলো, হ্যাঁ কথা শুনলাম, আসলে মুভি ঢুককে দেখলাম আসলে ভাই কথার মোর এই যে আগে শুনছি, হ্যাঁ এককালে মিললে গেছে বুঝছেন। কি সুন্দর এই ভাই এবার নাচতে আছে, কয় ভাই একটু নাচছিলে মগো ভিডিওটা ভালো মতো করেন বুঝছেন। কি সুন্দর পরিবেশ, আরে সুবহানাল্লাহ। এই এলে আমের আন্ডারগ্রাউন্ড, এখান দিয়ে আবার ঢুকিয়ে ওই পিস দিয়ে বাইরে যায় বুঝছেন। আবার নদীর সিস্টেম করছে নিচ দিয়ে, কই সুন্দর পরিবেশ, আরে বাবা রে বাবা, আটলে মানুষ মনে চায় যেন কই ঢুকছি। এই পাশে দেখছেন রোদ, আর এই পাশে দেখেন দিয়ে এই ভিতরে বুঝে কি অন্ধকার, গুটগুটে অন্ধকার, কিছু চিনাই না। আমি কাছে সব দেখামু বুঝছেন। আন্ডারগ্রাউন্ডে ঢুকে আমরা ওই পাশে যাবো, এখন রেল লাইন দেখমু, লঞ্চ দেখমু, ভিতরে স্পিড আছে, হেই কেমনে সারে কেমনে যায়। দেখছেন মানুষজন কি নাচানাচি করতে আছে।
পরিবেশের সুন্দর আর শেষ নেই। আরে পরিবেশ রে, এত সুন্দর পরিবেশ করে রাখছে, দেখছেন? আন্ডারগ্রাউন্ডের ভিতরে যাইতেছি, ওই পেজ দিয়ে বাড়ামু। দেখছেন এই আফায় আবার নাচতে নাচতে আইতেছে, কয় অনেক কিছু দেখলাম, আইসক্রিম কি খাওয়া খাইতে আছে। আমার ভিডিও দেখে দেখেন না, এবার নাচতে আছে। আরে বাবা রে বাবা, লোক আর লোক। ওই ভাই কইতেছে ভাই ভিডিও করেন সুন্দর মতো, সবাই ভিডিও উড়েন, বুঝছেন? এই দেখছেন কি সুন্দর পরিবেশ, আরে সোবাহান আল্লাহ, এত সুন্দর পরিবেশ ড্রিম হলিডে পার্ক। এখন আন্ডারগ্রাউন্ড পাড়াইয়া সামনের দিক যাইতে দেখছেন এই কত বড় রাস্তা আন্ডারগ্রাউন্ড করছে, বুঝে কি কোন জায়গায় পাতালের মধ্যে ঢুকতে আসি না কই ঢুকতে আসি, কি সুন্দর পরিবেশ দেখছেন আপনারা। আমি কাজ সব ঘুরে ঘুরে দেখা হবে, প্রথম আরম্ভ করছি ঘোরা, এখন আস্তে আস্তে সামনের দিক যাম, বুঝছেন কি সুন্দর যে পরিবেশ। আরে সোবাহান আল্লাহ, এই দেখেন এই প্রথম এই আন্ডারগ্রাউন্ড পাড়াই এই দেখেন এই একটা এই দোকানের মতো আছে, রেস্টুরেন্টের মতো বানাই রাখছে, চা কফি ঠান্ডা যে যেটা খায়, বুঝছেন। কই পরে কইলাম তাহলে একটা আসছি যখন রোদ গায়ে লাগছে তো একটা ঠান্ডা ঠান্ডা খাইলে, পরে কইলাম ভাই মোরে একটা মিরিন্ডা দেন। এই দেখছেন এই মিরিন্ডাটা কিনে লইছেন, খামু, খাইয়ে সামনে যাবো, রোদ আরাম হইছে সকালবেলা, বুঝছেন। এই দেখছেন এই কি সুন্দর এই ড্রিম হলিডে পার্কে এই বুলেট ট্রেন যায়, এখান থেকে টিকিট কাটে, ওই পাশে আবার নদীর নেন বানাইছে, দেখছেন এই কত সুন্দর পরিবেশ। আরে বাবা রে বাবা, আমার যদি সুন্দর পরিবেশ দেখতে মনে চায় তাহলে আপনি ড্রিম হলিডে পার্কে আই পারবেন, বুঝছেন। এ রে বাবা রে বাবা, কি সুন্দর পরিবেশ, কত সুন্দর জায়গা, কত রকমের জিনিসপাতি এনে পাওয়া যায়, বুঝছেন। কত রকমের যে রাইড আছে, আমি দেখলে আমার মনটা যায় ভরে, বুঝছেন। এই জন্য তো মানুষ ড্রিম হলিডে পার্কে আয়। আরে বাবার বাবা, আজ গো আইসি মুইও ঘুরতে, বুঝছেন। পরিবেশের শেষ নাই, আমি কইয়ে কি কম, আপনারা আইলে বুঝতে পারবেন, বুঝছেন। এখানে দেখবেন একটার পর একটা জায়গা, কি বড় জায়গা, কত অনেক বড় ভাই, আর ঘুরিয়ে শেষ করা যাইবে না আজ সারাদিন ভাইয়া। যাই থাক, আজকে আমি সব ঘুরে ঘুরে দেখা, বুঝছেন। সবাই আরম্ভ করছি, আজকে আপনারা দেখবেন কি সুন্দর পরিবেশ। আরে বাবার বাবা, আল্লাহ বানাইছে এত সুন্দর পরিবেশ। দেখছেন ছবি তুলে হেলাইতেছে হবাই, আরে বেড়ারা হবাই আইসো ছবি তুলতেছো, এত ছবি তুলে কেউ মাথা ঠিক করে, কেউ বইয়ে রয়েছে, আর একজনে কয়, আরে বেড়া ঠিক হয় না, বেড়া ভালো মতো আরে বাবার বাবা। দেখছেন ওই পাশে আবার বেড়া কি ছবি তোলা তোলে, মাই এক আবার হাঁটতে আছে বেড়ার লইয়া। আমার কইলাম আফা কি করেন, কয় বেড়া মই আইসে যে ঘুরতে, মই কই ঘোরেন দি ভাই, ভালো মতনই ঘোরেন। আফা আবার ব্যাগ ঠিক করতে পারে না, ব্যাগ ম্যাগ ছুটতে যায়, মোবাইল দিতেছে জামাই খুঁজি হেরে পায় না। ও দেখছেন এই বুলেট ট্রেনের রাস্তা, ট্রেন এখন যাইবে, আমি ঘুরে ঘুরে দিলাম, এখানে আবার ট্রাফিক দাঁড়াই রয়েছে, কয় ভাই সামনে হেন্দে হেন্দে দিক যান। আমি ড্রিম হলিডে পার্কে যদি আপনারা আন, আমি মাথা যাবে ঘুরিয়ে, বুঝছেন কি সুন্দর যে পরিবেশ। আরে সুবহানাল্লাহ, একসের সুন্দর আর সুন্দর।
এই পাশে আবার সাবমেরিন বানাই রাখছে নদীর মধ্যে, দেখছেন? আরে বাবার বাবা, ওই পাশে আবার চলন্ত ট্রেন বানাইছে, পাও দিয়ে ঘুরে। আরে বাবার কি সুন্দর পরিবেশ, আরে সুবহানাল্লাহ। মুরব্বী চাচা ভিডিও করতেছে, আর ভাই এবার তাকাই তাকাই দেয়, কয় দেখছেন মুরব্বী মানুষেরও কি শখ। আরে বাবার বাবা। পরিবেশের দিক দিয়ে ড্রিম হলিডে পার্ক অনেক সুন্দর এবং এই আমি কইয়া শেষ করন যাইবে না। দেখছেন এই পাশে ওয়াটার লেক বানাইছে, কত সুন্দর পরিবেশ। দেখছেন এখান দিয়ে লঞ্চ যায়, আবার ওই পাশে আবার স্পিড বোট ছাড়ে, কি সুন্দর পরিবেশ। আবার এখানে ছবি তোলে, ছবি তোলার জন্য এত সুন্দর। ওই ভিতরে দেখছেন কত সুন্দর একটা পার্ক এখানে বানাইছে, ওটা চালু হয় না, চালু হইবে কদিন পর, বুঝছেন? সুন্দর পরিবেশ আর জায়গাও সুন্দর, মানুষ ও এলাকার ভালো। অনেক লোক কথা কইলাম, স্থানীয় লোক। এই পাশে আবার দুই ভাইয়ের লোক কথা কইলাম, ভাই কইলাম ভাই কোনখান দিয়ে আইছেন? কয় আমরা সিলেট থেকে আইছি, অনেকে আইছে চট্টগ্রাম থেকে, অনেকে রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বিভিন্ন এলাকা থেকে এখানে আয়, বুঝছেন? কি সুন্দর পরিবেশ দেখছেন। এখান দিয়ে আবার গাড়ি চলে, গাড়িতে আবার 120 টাকার টিকিট, গাড়ি আর সামনে আইতেছে, আপনি দেখা মনে আলম লাগে। দেখছেন কি সুন্দর পরিবেশ। যারা এখানে ঘুরতে আইব বুঝছেন, হ্যাঁ এখানে আইবে আর এখানে ছবি তুলবে, আর এখানে শুটিংও করে, অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে। দেখছেন কি সুন্দর পরিবেশ। এই যে গাড়ির কথা কইছিলাম, আমরা এই গাড়ি যাইতে আসলাম, দেখছেন কি সুন্দর পরিবেশ। আরে বাবার বাবা, দেখছেন ওই গাড়ি গেলে, এই গাড়িতে 120 টাকার টিকিট, আপনি উঠবেন এই মাথা ওই মাথা ঘুরে 1 ঘন্টা লাগে, বুঝছেন? অনেক সুন্দর পরিবেশ। দেখছেন ওই পাশে বগের ছবি এঁকে রাখছে, কত সুন্দর পরিবেশ, বুঝছেন? এটা কিন্তু একটা নদী, বিশাল একটা নদী নিয়ে বানাই রাখছে। আসলে নদী না, এটা বিশাল বড় একটা লেকের মতো বানাই রাখছে। এখানে স্পিড বোট, লঞ্চ, আবার স্টিমার সব চলে। আবার এখান দিয়ে ঘুরে এইবার ময়ূর, দেখছেন কি সুন্দর পরিবেশ, অনেক সুন্দর পরিবেশ। দেখছেন কত সুন্দর ময়ূর উপরে আছে, নিচে আছে। ময়ূরগুলো অনেক লাফালাফি করছে এতক্ষণ, এখন আর করে না, কারণ অনেকে একটা ঢিল মারছে তো এই জন্য। দেখছেন মানুষজন কিভাবে হাঁটতে আছে। আবার এই পাশে আম গাছে বোল উঠছে। আরে সুবহানাল্লাহ, কি সুন্দর পরিবেশ। এই যদি আপনি না দেখেন আপনি মিস করেন, বুঝছেন? তাড়াতাড়ি সবাই আই পারেন ড্রিম হলিডে পার্কে। এখানে পরিবেশ একসে সুন্দর, আপনারা বুঝছেন কি সুন্দর যে পরিবেশ বানাইয়ে রাখছে। আর এত বড় পার্ক সবাই এক কোনা মোর ঘোরা হয় না, এত বড় এরিয়া। আরে বাবা রে বাবা, কত পদের যে লোক এখানে আইছে, কত কোম্পানির লোক। দেখছেন এই ভাই এবার হাঁটতে আছে, আবার ভিডিও করতে আছে। পরিবেশ আর পরিবেশ, আরে বাবা রে বাবা। অনেকে ফ্যামিলি নিয়ে এসে, অনেকে বন্ধু বান্ধব নিয়ে এসে, অনেকে আবার আত্মীয় স্বজন লইছে, অনেকে অফিসের কলিগ লই এসে পিকনিক করতে। দেখছেন ওই এক পাশ দিয়ে পোলাপান ঢোকে আর এক পাশ দিয়ে বাইরে, কি সুন্দর যে পরিবেশ। আরে বাবা রে বাবা।
সুন্দর সুন্দর পরিবেশ করে রাখছে, বুঝছেন? অনেক সুন্দর সুন্দর জায়গা ভিতরে করে রাখছে। এই পাশে দেখছেন বাচ্চারা এক পাশে ঢোকে আর এক পাশে বাইরে, কি সুন্দর পরিবেশ দেখছেন। এখানে আবার ক্রিকেট খেলে, হকি খেলে, হেই আবার আটকে রাখছে। আমি কোনটার পর কোনটা দেখবেন, আমের মাথা ঠিক থাকবেন। এখানে আইলে এখানে ছবি তুলতে আছে মানুষ, আরে বাবার বাবা কি ভিডিও করতেছে। অনেক কন্টেন্ট ক্রিয়েটর মনে হয় আইছে 2000-এ আজকে দেখলাম যা অবস্থা, বিভিন্ন চ্যানেলের সাংবাদিকের আইছে। এই দেখছেন আদর্শ গ্রাম, আরে আদর্শ গ্রাম আগে দেখছি টিভিতে, এতে ওতে দেখছি, আজকে সচকে দেখতেছি। দেখছেন কত সুন্দর পরিবেশ। বুঝাই কি নদীর ধারে মানুষ বসবাস করে, হেই এই করে রাখছে। এবার দেখছেন আবার স্টিমার যাইতেছে, আরে বাবা রে বাবা। দেখছেন ওই যে আর একজন মহিলা আবার হে আবার ওই যে কাপড় রোদ দিতেছে, আর একজনে গোসল করতেছে, এই তাকাই তাকাই দেখতেছে। কত সুন্দরভাবে স্পিডগুলো দৌড়াইতেছে দেখছেন, মানুষ লইয়া লইয়া দৌড়াইতেছে। এই 5 মিনিট ঘুরে আর কি, 150 টাকার টিকিট। দেখছেন কি সুন্দর পরিবেশ, আরে বাবা রে বাবা। এই এবার বেশাল জাল, মগদেশে কয় বেশাল জাল, এই বানাই রাখছে দেখছেন। আসলে কিন্তু মাছ টাছ কিছু ধরে না, এমনি মানুষের দেখানোর জন্য বেশাল জাল বানাই রাখছে দেখছেন। এই ভাইয়ের মনোযোগ সহকারে দেখতেছে সবকিছু, দেখছেন কিভাবে যে দেখতেছে, আরে বাবার বাবা। দেখছেন স্পিড আইতেছে যাইতেছে, মনে হয় বই বই গুনতেছে, এই অবস্থা। এই পাশে আবার ইগলের পাখা বানাই রাখছে দেখছেন, কত সুন্দর মানুষ আইতেছে, ছবি তুলতেছে। ভাবি এবার কয় ভাই ছবি তুলে দিতেছে দেখছেন। এই পাশে আবার মুই করলাম তাই মুই একটু ভিডিও করি, কি সুন্দর পরিবেশ, আরে বাবা বাবা। সামনে যত আড়ি অতই দেয় সুন্দর সুন্দর পরিবেশ। পরিবেশ দেখতে হলে আমি ড্রিম হলিডে পার্কে যাওয়াই ভালো দেখছেন। আবার স্টিমার ঘাটে এই মানুষজন উঠতে আছে, আবার অনেকে নামতে আছে, কারণ ঘুরন নিয়ে শেষ হয়ে গেলে আবার নামাই দেয়, আবার ঘোরা শেষ হলে আর একজন ওঠে। আরে বাবার বাবা দল বাইন দৌড়ে, কি লোক আর লোক দেখছেন, এত সুন্দর পরিবেশ। আরে বাবার বাবা আমি কইয়ে শেষ করুন যাবে না বুঝছেন, আপনারা না দেখলে। আরে বাবা রে এত সুন্দর পরিবেশ করে রাখছে দেখছেন, দল বাইন দাঁড়ে কেমনে। এই পাশে আবার সিরিয়াল ধরে রাখছে, আবার ওরা উঠবে, এই দেখছেন এই জাহাজে উঠবে, এই জন্য সিরিয়াল ধরে দাঁড়াই রয়েছে। কত যে লোক, আরে লোক রে, এত লোক আইছে কমিতে দেখছেন। এই সরকার ভিতরে এই রেলে যে সবাই ওঠে, এখানে বাচ্চারা পোলাপান সবাই। এই একদল আইছে আবার প্রাণ আরএফএল কোম্পানি থেকে পিকনিকে দেখছেন কি সুন্দর পরিবেশ। আপনারা যারা আইবেন হ্যাঁ কোনো সরকারি বন্ধের দিন আইয়েন না বুঝছেন, আইলে আপনারা জায়গাও পাইবেন না, ঘুরতেও পারবেন না, কিছু দেখতেও পারবেন না, এত লোক হয় বুঝছেন। বিভিন্ন অন্য দিন আইবেন, অন্য একদিন আইবেন, বা এই সাপ্তাহিক বন্ধ ছাড়া একদিন আইবেন ঘুরতে, দেখবেন এনে ঘুরে মজাও পাইবেন, সব কিছু চড়িয়েও চড়তেও পারবেন, সব কিছু রাইডে খাইয়েও শান্তি পাইবেন, মনের মতো করে ঘুরতে পারবেন, বুঝছেন? এই জন্য আমি কইলাম বন্ধ ছাড়া অন্য একদিন আইবেন। এখানে দেখছেন এই কি সরকার উঠছে, আরে আল্লাহ বুঝার কি ছুটতে পারবে এই অবস্থা, আসলে ছুটতে পারে না। দেখছেন এই জায়গার শেষ নাই, আপনারা কোন কোনটা উঠবেন, এখানে ঢুকলে মাথা যায় গরম হইয়া, কোনটা কোনটা ঘুর উঠবো, কোনটা কোনখানে ঘুরবো। এইবার সবাই পুষ্কির মতো বানাই রাখছে, এখানে আবার ছবি তুলে শুটিং হয়, পরিবেশে শেষ নাই। দেখছেন এই পাশে কত সুন্দর বানাই রাখছে মাইয়ে গো ব্যাগ, মুখোশ পোলা গো, এই শয়তানের নান মানুষের ভয় দেয় হেইয়া বানাই রাখছে। কত পদ যে এখানে আছে মাইয়ে গো আইটেম, আরে বাবার বাবা, টুপি থেকে শুরু করে আমি কয়ে শেষ করুন যাবে না, আর দেখাইলেও দেখতেছে আমার ভিডিওতে, আমি কয়ে শেষ করতে পারবো না। দেখছেন কত পদের যে জিনিসপাতি আছে, আপনারা দেখে দেখে কিনবেন, না যারা আইবেন মুই কইয়ে শেষ করতাম না। আর জাগারও শেষ নাই, দেহারও শেষ নাই, আর ঘোরারও শেষ নাই। ড্রিম হলিডে পার্ক এক নম্বরে আছে Bangladesh এর মধ্যে, আসলেই এক নম্বর দেখলাম যা। দেখছেন কত রকমের যে বাচ্চা গো খেলনা বানাই রাখছে, আমি কোনটার পর কোনটা নামেন মাথা যাবে ঘুরি আমের। এই ড্রিম হলিডে পার্কের এই যে 6 নম্বর গেটের এই এখানে আসি, দেখছেন এই অনেকে খাবার নিয়ে আয়, অনেকে কিনে লইয়ে আয়, অনেকে আবার এখানে আনিয়ে রান্না করে খায়। কইয়ে আমাকে শেষ করতাম না, আপনারা আইবেন এখানে ঘুরবেন, দেখবেন, খাইবেন, আটবেন, দেখবেন মজা কয় কারে। আরে বাবার বাবা কত শান্তি। আমাকে যখন মন মানসিকতা ভালো থাকবে না, তখন আপনারা বিভিন্ন জায়গায় ঘুরতে যাইবেন, ঘুরলে মন মানসিকতা ভালো থাকে, স্বাস্থ্য ভালো থাকে, শরীর ভালো লাগে, বুঝছেন? এখন আইসি দেখছেন এই যে ওয়াটার লেক, আপনাকে দেখা যায়, আপনারা বিভিন্ন জায়গায় দেখেন, ইউটিউবে দেখেন, বিভিন্ন চ্যানেলে দেখেন, এখন আপনারা সচক্ষে দেখেন। দেখছেন ওই সরকার এই পাশে আলা আমের এই যে ওই ওয়াটার লেক, ওই পাশে আছে সুইমিং পুল, অনেকগুলো এখানে আছে, 3-4 করে রাখছে। আমি যেটাই মন চাই হেঁটে ঢুকতে পারবেন। দেখছেন ওই পাশে আঁশের মতো বানাই রাখছে, এই পাশে আবার ওই এক পাশে ঢুকবেন চুঙ্গনান বানাই রাখছেন। ওই একদল আইছে আন্তরিক আলাম লইয়া গোসল করা আরাম ভয় নাই। সকাল 11টা বাজে তো, 11টা পর একটু পর নামবে, এই জন্য পানি টকবক টকবক করতে আছে। ওই যে নামতে আছে আস্তে আস্তে সবাই এখন নামবে, দেখছেন? আরে বাবার বাবা, দল আর দল, লোক আর লোক, বিভিন্ন প্রকারের লোক আইছে বিভিন্ন কোম্পানি থেকে ঘুরতে, সব নামে কি ডুবো ডুবি দিয়ে হরবে আজ গো। হ্যাঁ দেখাম আজকে আমি ভিডিওতে। এখানে অনেক বড় জায়গা, বুঝছেন? এই জায়গার শেষ নাই। আমরা কত লোক যে আইছে, লোকে অর্ধেক এক কোনাও ভরবে না, এই অবস্থা বুঝায়। কিন্তু আমরা যখন নামবে দেখেন, দেখবেন না মাছির মাথার নান, খালি মানুষ ইসি মাথা চিনেবে, মানুষ চিনেবে না, বুঝছেন? কি সুন্দর পরিবেশ। এই যে ভাই আবার ডাকতে আছে, তাড়াতাড়ি আয়, মোরা নামে গেছে। এই যে 2-3 জন নামতে আছে, ঝর্ণা পানি ছাড়তেছে। আবার এই পাশে ঢেউ আরম্ভ করবে না, মেশিন দিয়ে দেখবেন আর পানি কোরআনের পানি কোরআন নিয়ে হালাইবে, বুঝছেন?
দেখছেন পানির অবস্থা, পানি কত সুন্দর ভালো। আর একজনে আরে বাবা চিত্র এই ভাই পড়ে যাবেন পড়ে যাবেন, এবেলা পড়ে না। দেখছেন আরে ছবি তুলতে আছে কতভাবে যে কতজনে নাটক করতে আছে এখানে আইয়া দেখেন ওই লাফালাফি আরম্ভ হয়ে গেছে। কইলাম না একটু বল নামবে এনে, এই নামা আরম্ভ হয়ে গেছে। এই দেখেন কিভাবে নাচতে আছে। আরে বাবা, এরা এসে প্রাণ আরএফএল কোম্পানি থেকে, ওরা এসে ওই যে এই হামিম গ্রুপ থেকে, বিভিন্ন গ্রুপ কোম্পানি থেকে পিকনিক করে। তো আজ শুক্রবার বন্ধের দিন আইসে, পানির অবস্থা শেষ আজকে। এখন সিরিয়াল ধরে দাঁড়াই রয়েছি, সরকার উঠবো আজকে দেখামো আমি। দেখছেন সরকার বুঝে আসমানে উঠছি যে এই অবস্থা। আজ সরকারের জন্য সিরিয়াল ধরে দাঁড়াই রয়েছি, আজকে সরকার উঠতে আমাকে দেখামো, দেখবেন আনে কি অবস্থা। আরে লোক আর লোক, এত লোক হয়, আরে বাবা রে বাবা। আমরা সবগুলো রাইডে উঠতে পারবেন না, যদি অফডে বন্ধের দিন আয় না ঘুরতে, হয়তো 4টে বা 5টা 6টা রাইড উঠতে পারবেন না, আর সবকটা রাইডে উঠতে পারবেন না। এত লোক হয়, আমি যে সিরিয়াল দিয়ে থাকে দিন শেষ, ঘোরাও শেষ, সরকার ওটাও শেষ, বুঝছেন? বিভিন্ন রাইডে ওঠা শেষ। আমরা এই জন্য এই অফডের দিন ছাড়া অন্য দিন আইলে সব কিছু রাইডে উঠতে পারবেন, সব রাইডে উঠতে পারবেন, বুঝছেন? দেখেন আমি মুই দাঁড়াই রয়েছি, দাঁড়াই দাঁড়াই আমাকে দেখাইতে সবাই কত লোক সামনে পিছে লেদা গেদু বুড়া দুড়া সব আইসে আজকে। দেখছেন বন্ধ না শুক্রবার, এই জন্য লোকের শেষ নাই এখানে, বুঝছেন? আস্তে আস্তে করে সরকার দিক যাইতেছি। দেখছেন এই ভাইরা হ্যাঁ দাঁড়াই রয়েছে, আরে লোক রোদ আরাম হইছে, সবাই যাইবে আজগো, সবাই তাকাই তাকাই দেখতেছে মুই কি হরি। কই ভাই আজ সরকার উঠবো, আমরা উঠবেন আজকে সব, আমাকে দেখামু সবাই রে। আর এক ভাই কয় চ্যানেল আছে, মুই কই হয় বেড়া মোর একটা ছোট ছোট চ্যানেল আছে। দেখছেন এই সরকার উঠতে গেছি, আর সরকার আস্তে আস্তে আসমানে যাইবে, আজ আসমানেই যাবো আলান লইয়া। দেখেন কত সুন্দর পরিবেশ, দেখছেন এই মুই আস্তে আস্তে উপরে উঠতে যাইতেছি। আরে বাবার নিচে তাকাইলে বুঝে মানুষগুলো মাছির মাথার নাচি নাই। দেখছেন কি সুন্দর পরিবেশ। এখন আমি দেখামু সব ঘুরে ঘুরে, বুঝছেন আজকে। ওই দেখেন ওই যে ওয়াটার লেকের মধ্যে দেখেন ওই যে ঢেউ খেলা খেলতে আছে মানুষজন কিভাবে। আরে বাবার বাবা, দেখছেন পরিবেশটা কত সুন্দর। হ্যাঁ এই পাশে আবার খাওয়ানোর পাল্লা দিয়ে হেলাইছে। আরে বাবা রে বাবা, এই দুপুরবেলা হয়ে গেছে তো সবাই লাফালাফি করছে, ঘুরছে, এখন খাইতেছে মনটা ভরে। খাও খাও মনু, তোমরা সবাই মিললে খাও, মুই একটু পর খামু, তোমার কাছে ভিডিও করে লই। দেখছেন খাওয়ানোর পরিবেশ, আরে বাবা রে বাবা। হ্যাঁ হ্যাঁ বেশি করে দেন। এই পাশে আবার আরে বাবার ও গরুর গোস্ত, সালাদ, রোস্ট, পোলাও, খাও মনু, আইসো ঘুরতে আজো, ঘুরবা খাবা হাঁটবা, তোমার কাছে দিন। এক একজনে কি খাওয়াটা খাইতেছে, এবারে পানি খেয়ে নাহলে গলায় বাজবে। দেখছেন আরে বাবার, হ্যাঁ দেন দেন রোস্ট পোলাও খাও, মাছ, হ্যাঁ খাও খাও, আর দেখান লাগবে না, না আপনারা নেবাই আমরা খাইয়া আজ হওয়াই গেলাম।
আপনি যেখানে পিকনিকে যান না কেন, যেখানে ঘুরতে যান, এখানে পরিবেশ আর খাওয়া দাওয়া যদি ভালো হয় সবই ভালো লাগে, বুঝছেন? এখানে পরিবেশও ভালো, খাওয়ান দাওয়ানও ভালো। দেখেন সবাই খাইতে আছে। আজ আমাকে দেখামু আমার এই ড্রিম হলিডে পার্কের পিকনিক মানুষের। দেখছেন ঘুরতে আইছে যারা, এরা অনেকে আইছে ঘুরতে, এখানে কয়েকজন আইছে অন্য জায়গার। অনেকেই প্যাকেজ নেয়, এটা ধরেন 4টা 5টা রাইড আছে, প্যাকেজ আছে, দুপুরবেলা লাঞ্চ আছে, এইসব নেয়। এরা আবার প্যাকেজ নেছে। আমি জিজ্ঞেস করলাম কয় 4টে রাইড আর আমার দুপুরবেলা লাঞ্চ, এগুলো খাওয়াইলে কয়টা করে নেবে? আমি জিজ্ঞেস করলাম, পরে কলে ভাই 1500 টাকা। আমি বললাম মাশাল্লাহ সুন্দরই তো হইছে। দেখছেন খাওয়ানোর পরিবেশের অবস্থা, অনেকে ভিডিও করতেছে। আজকে কইলাম বা মনু তোমাকে মুইও ভিডিও করে আজ দেখামু সবাই রে। এখন যামু ভূতের বাড়ি, আস্তে আস্তে ভূতের বাড়ি এই অনেক কিছু দেখলাম। এখন ভূতের বাড়ি না দেখলে হয়, ভূতের বাড়ি সবাই কয় ভূতের বাড়ি অনেক সুন্দর এবং পরিবেশ ভালো, আর দেখলে বলে অনেক ভয় লাগে। আজও কই যে ভয় কাটাম, আজও যাইতেছি, টিকিটটা এখন লমু, এরপর যামু ভূতের বাড়ি। ভূতের বাড়ি আজও দেখকে স্যার মালান লইয়া। সামনে রাফায় কয় ভাই কই যান? আমি কই আজ যাম ভূতের বাড়ি। কয় ভাই মোর লাগে আমি থাইকেন, মোর জামাইও আছে, পোলাফান আছে, হেরা আড়াই জেনে যায় বলায় ভয় পাইবে, পোলাটা মোর রাহেন আর মাইটা মই রাহি। আমি কইলাম ভাই মোর লাগে তো আরো লোক আছে, হ্যাঁ লাগে থাহেন। কয় সমস্যা নাই। দেখছেন এই ভূতের বাড়ি ঢুকে গেছে, আরে সুবহানাল্লাহ, এই দেখলে মানুষের কলজে লগে থাকে। দেখছেন এই দেখেন এই গেটের মধ্যে ঢুকছি, এই যে ঢুকতে আছি, আরে আল্লাহ কি অবস্থা, বুঝায় কি ভিতরে শব্দই উল্টা পাল্টা শব্দ, বুঝছেন? এই যে যাইতে সামনের দিকে আমরা দেখতে থাকেন, দেখেন এই ভূতের বাড়ি ঢুকছি, কি ভয়ঙ্কর জায়গা। আমি যাকো হাত দুর্বল, হেরা হ্যাঁ ঢুকলে স্ট্রোক করে মারাই যায়, বুঝছেন? মোর শরীরের মধ্যে কম্পন আরম্ভ হয়েছে, বাবার বাবা যে ভয় লাগে, উল্টা পাল্টা সব, আর শব্দ একাল বুঝায় কি ভূতে ধরছে, এই অবস্থা মোর। মাথা ঘুরাইতেছে আস্তে আস্তে, দেখছেন কি অবস্থা? আরে বাবার বাবা, একজন একটা মাথা, মানুষের মাথা আটকাই রাখছে, দেখছেন ওই উপরে বান্দর জ্বলতে আছে। ভূতের বাড়ি ঢুকছি আর মোর কলজা হুগই মুগই গেছে, বুঝলেন? পূজা পানি খেমো। দেখেন ওই যে মানুষ আস্তা মানুষ উঠতে আছে নামতে আছে, আরে বাবা রে বাবা, বাতি নিবেই দিয়েছে, অন্ধকার, কি চিনে না, একজনের লাগে একজনে ধাক্কা খাইলেও বুঝে ভয় লাগে। দেখছেন এই যে মানুষের কঙ্কাল, আরে বাবা রে বাবা, এই বাস্তবে দেখলে মানুষের হাত আর লগে থাকে না। আরে বাবা রে, শরীরের রক্ত মক্ত একখানে জমে গেছে যে অবস্থা। ওই পাশে এক মহিলা ভিতরে ঢুকে উল্টে পড়ছে, হ্যাঁ হুশ নাই, হ্যাঁ ওটা টানিয়ে নিচে নামাই হেলাইছে মহিলারে। দেখছেন এই দেখেন, আরে কি শব্দ, ভূতের শব্দ আগে শুনছি, এখন বাস্তবে দেখতে আসি। দেখছেন, আরে বাবা রে বাবা।
এই যে দেখবে হি ভয় পাইবে, দেখছেন ভূতের বাড়ি, এই যে ড্রিম হলিডে পার্ক ভূতের বাড়ি। ওই একজন উঠতে নামতে আছে, উঠতে আছে, আরেকজন ধরে রাখছে, দেখছেন এই সব কঙ্কাল, আবার একজনের মাথা হাতে লই খাড়াই রইছে। ওরে বাবা রে বাবা, একই ভূতের বাড়ি না অন্য কিছু, কোন জায়গায় আইলাম দেখছেন। ড্রিম হলিডে পার্কের মধ্যে সব কিছু আছে, এমন কোনো জিনিস নাই যে না আছে। অনেক বিশাল জায়গা তো, আমরা ঘুরে ঘুরে কতক্ষণে শেষ করবেন না কইতিন না, মোর সারাদিন গেছে আজকে, বুঝছেন। এই পাশে এক ভাইয়ের কথা কইলাম, ভাই কইলো কয় মুইও রংপুর কোনে আইছি আজকে ড্রিম হলিডে পার্কে ঘুরতে। পরে ভাইয়ের লোক পড়েছিল, ভাই কইলো কয় ভাই ভিডিও করতেছেন তা মোরও একটু ভিডিও করেন, অনেক দুই গুণে আইছি কষ্ট করে। পরে কইলাম ভাই কেডা কেডা আইছে, কয় ভাই মুই আল্লাহ আইছি। এবার কইলাম থাই থাইন মোর লগে থাইন। দেখছেন এই বড় এই ভূতের বাড়ির লাস্টের মাথার গেট, দেখছেন কি সুন্দর ভূতের মাথা আটকে রাখছে, দাঁত। আরে বাবার বাবা, এ দেখলে যে কোনো মানুষ ভয় পায়, বুঝছেন। কি সুন্দর পরিবেশ, আমাকে আজকে দেখাইলাম ঘুরে ঘুরে। এখন সামনের দিক যামু আস্তে আস্তে। ও ভাইও কইলো কয় ভাই মুই সামনের দিক যামু, কবে যা না আমি মুই আজকে একটু এই সামনে দেখাইলাম। এই পাশে বই আবার অনেকে খাওয়ান দাওয়ান খাইতেছে, যারা রান্না করে আনে হেরা আবার এখন বই বই খায়, বুঝছেন। এই পাশে চলন্ত ট্রেন আছে, চলন্ত ট্রেনের পাশে বই বই খায়। পরিবেশ অনেক ভালো, দেখছেন এই কি সুন্দর দুই পাশের ফুল গাছ লাগাই রাখছে, মাঝখানে রাস্তা বানাই রাখছে। এই ভূতের বাড়ি 36 নাম্বার গেট, বুঝছেন। এই একসের সুন্দর পরিবেশ। আমরা যারা রান্না বান্না করে নিয়ে আইবেন, ভিতরে খাইবেন না, হ্যাঁ আমরা এই যে এই জায়গায় বসে খাইতে পারেন, বুঝছেন। এখানে সবাই বসে বসে খায়, পরিবেশে ভালো, আর বাতাস একসের বাতাস, এখানে গরম লাগে না, বুঝছেন। এই জন্য সবাই এখানে বসে বসে খাওয়া দাওয়া করে, ঘোরে। এই ট্রেনের চলন্ত ট্রেনের রাস্তা, কি সুন্দর পরিবেশ, বুঝছেন। আমি কইয়া শেষ করে দেবে না, যাই থাক আজকে আমি ড্রিম হলিডে পার্কের সব কিছু ঘুরে ঘুরে দেখাইলাম। এখন সামনের দিকে যাবো আস্তে আস্তে, আলাদা সময় শেষ হয়ে গেছে, অনেক দূরে যাওয়াও লাগবে। আপনাকে সবই ঘুরে ঘুরে দেখাইলাম, বুঝছেন। এখন সামনে আস্তে আস্তে যাইমু, সামনে হেরা আছে, হ্যাঁ যারা আমার লগে আইছে হ্যাঁ খোঁজা লাগবে, হেরা মনে হয় সামনে মোর লগে দাঁড়াই রয়েছে, এখন যামু সামনে, বুঝছেন। আমরা যারা ড্রিম হলিডে পার্কে আইছেন তো ভালো, আর যারা আন না হ্যাঁ দাওয়াত রইলো, সবাই আইবেন ড্রিম হলিডে পার্কে, বুঝছেন। অনেক সুন্দর পরিবেশ, আলহামদুলিল্লাহ আমি খুব ভালো পরিবেশ উপভোগ করলাম। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।